দেখুন কত সুন্দর ফুলকো হয়েছে, নরম সফট তুলতুলে হয়েছে। খালি পানি দিয়ে এরকম সুন্দর কেক হয়েছে, খুবই একটা ডিম মাত্র দিয়ে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। টি Sarmin Khatun kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন দেখাবো কেক বানিয়ে পানি দিয়ে। এখানে একটা ডিম নিয়ে নিয়েছি, এক বাটি চিনি দিয়ে দিয়েছি। ডিম আর চিনি ভালো করে ফেটে ফেটে সুন্দর করে মেখে নেব। ফেটে নেওয়া হয়ে গেছে। এখানে ময়দা দিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, বেকিং সোডা দিয়ে দিয়েছি। এগুলো দিয়ে সুন্দর করে ফেটে ফেটে এভাবে করে মেখে নেব। আমার সুন্দর করে ফেটে ফেটে মাখা নেওয়া হয়ে গেছে। এখানে একটা বাটিতে তেল ব্রাশ করে নিচ্ছি, নিয়ে এখানে তেল ব্রাশ করে দিয়েছি। এখানে একটা সাদা পেপার পাইয়ে দিচ্ছি। এখানে কেকের বেটারটা ঢেলে নেব। কেকের বেটারটা ঢালা হয়ে গেছে। এখানে ঢাকনা দিয়ে ঢাকিয়ে দেব। এখানে কড়াই আগে থেকে এক বালু বসিয়ে দিয়েছি। এখানে বালুর উপর বাটিটা বসিয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে ডেকে দিব। এখন 30 মিনিট পর দেখুন কেকটা কত সুন্দর হয়েছে, নরম সফট ফুলকো হয়েছে। এখন আপনাদের আমি কেটে দেখাবো। তবে আমার ভিডিওটি দেখার আগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন আপনাদের কেটে দেখাবো। দেখুন কত সুন্দর সফট হয়েছে, নরম সফট হয়েছে। আজকের ভিডিওটি এখানেই। আল্লাহ হাফেজ।